আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, আইডিএফ এর প্রোগ্রাম ম্যানেজার হিসাবে কাজ করছি। প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর কার্প জাতীয় মাছ, রুই, কাতল, মৃগেল, কালিবাউস মাছের নিষিক্ত ডিম এখান থেকে সংগ্রহ করা হয়। এটা সংরক্ষণ ও উন্নয়নের জন্য আইডিএফ 2016 সাল থেকে পিকেএসএফ এর অর্থায়নে কাজ শুরু করে এবং প্রতি বছরের ন্যায় এবছরও আমরা যে কাজগুলো করেছি এবং বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে আমরা যেভাবে সম্পৃক্ত করতে পেরেছি, সব কিছু মিলিয়ে গত 3-4 বছরের তুলনায় এবছর আমরা ভালো ডিম পেয়েছি এবং হালদা পাড়ে যারা ডিম সংগ্রহকারীরা আছেন তারা অত্যন্ত খুশি এবং সন্তুষ্ট। এবছর আমরা আশা করতেছি 13 থেকে 14 হাজার কেজি ডিম সংগৃহীত হবে এবং দেশে যারা রুই জাতীয় মাছ, কার্প জাতীয় মাছ চাষ করে থাকেন, এবছর আশা করি আপনারা কম দামে হালদা থেকে শতভাগ বিশুদ্ধ রেণু পোনা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের যারা উদ্যোক্তা যারা আছেন এবং আইডিএফ হ্যাচারি আছে, এখান থেকে আপনারা রেণু সংগ্রহ করতে পারবেন। এবং আমরা নিশ্চয়তা দিতে পারি, যারা আমাদের আইডিএফ হ্যাচারি এবং আমাদের সদস্য থেকে যারা রেণু ক্রয় করবেন, এটা শতভাগ বিশুদ্ধ হবে এবং আপনার ওজনে ভালো পাবেন। ধন্যবাদ।